মামামা, এটা কি হরিলুট চলতেছে দেশে? হ্যাঁ, এটা কি চলতে আছে?
কেন স্বর্ণের খনি পাওয়া গেছে মেঘনায়। এই মেঘনার থেকে স্বর্ণের খনি থেকে স্বর্ণ উত্তোলন করতে আছে স্বর্ণ ব্যবসায়ীরা, আর এরা দেশের অভিভাবক। এগো স্যালুট দেওয়া দরকার আর নোবেল পুরস্কার দেওয়া দরকার, কারণ এদের এই স্বর্ণ উত্তোলন সগৌরবে চলতে আছে, কেউ থামানোর সাধ্য শক্তি এই বাংলাদেশে কারোরই নাই। এই কারণে অব্যাহত আছে দীর্ঘ চব্বিশ বছর যাবত এই মেঘনাতে স্বর্ণ উত্তোলন। এই তো এটার বাস্তব চিত্র নাকি?
হ্যাঁ, এই পাশে সরকারি প্রজেক্ট আছে, ওটা ওটা ধ্বংস হয়ে যাবো, বুঝছো?
এটা তোমার মামার দেশ। হ্যাঁ হ্যাঁ, আর এটা হইলো আমার তো আমার জনগণের বাপ মার কামিনের টেয়া, এডি ওরা এডিয়ান থেকে আদায় করে নিতে আছে।